এইসব নিয়ে আমি কখনো ভাবি না যে আমাকে জিততেই হবে, আমাকে গোল্ড খেলতেই হবে। আমার সবসময় আমার ভিতরে থাকে যে ইনশাআল্লাহ আল্লাহ যদি লিখে রাখে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, আমার সবটা দিয়ে চেষ্টা করবো আমার দেশের জন্য কিছু করার। এটার জন্য আমি চেষ্টা করে গেছি, শেষ এরও পর্যন্ত আমি চেষ্টা করে গেছি আমার দেশের জন্য কিছু করার।
Fighters, this is two minutes warning. This is two minutes warning. So to start the practice.
ইনশাআল্লাহ আমি সেটা ইনশাআল্লাহ পারবো শেষ পর্যন্ত যেতে।
Practice for the compound men team only.
আত্মবিশ্বাস বেড়েছে, কনফিডেন্স বেড়েছে। তারপর হচ্ছে আমার টিম সাপোর্ট যেরকম ছিল সেটার জন্য আরো কনফিডেন্স বেড়ে গেছে। এরকম টিম সাপোর্ট থাকলে সবার অনেক কনফিডেন্স বাড়বে। টিম সাপোর্ট, কোচদের সাপোর্ট অনেক বেশি ছিল। আমি হচ্ছে বিকেএসপি স্টুডেন্ট। আমি স্টার্টিং করি হচ্ছে আর্চারি দুই হাজার তেইশ সালে। দুই হাজার তেইশ সালে স্টার্টিং করার পরে আমাকে ফার্স্টেই আমাকে কখনো রিকাপ আমি কখনো খেলি নাই।
Reminder that the coach can coach from the media line, media line, the line between media line and the waiting line.
ফার্স্টে আমাকে কম্পাউন্ডে নিয়ে যাওয়া হয়েছে। আমার Ronaldo sir বলছে যে, রিনা ম্যামকে বলছে ও একটু ওর শরীর মোটা টোটা আছে, ও কম্পাউন্ডে ও ভালো পারবে।
That area is for the coach, you can use. But only one scope for per team.
তারপর আমাকে কম্পাউন্ডে নিয়ে যাওয়া হয়েছে। কম্পাউন্ডে নিয়ে যাওয়ার পর ওখানে আমি আমার সম্পূর্ণ আমার তারপর আমার কখনো ইচ্ছা ছিল না যে হচ্ছে আমি রিকাপ খেলবো বা কিছু একটা কম্পাউন্ড।
Only one scope per team. If you would like to have the second scope, you can put it behind the equipment area.
আসলে আমার তেমন কিছু জানতাম না যে রিকাপ কিরকম, কম্পাউন্ড কিরকম।
Only one coach is allowed to coach the media line, only one scope per team.
আমাকে যেটা দিছে আমি সেটা নিয়ে শুরু করে দিছি। তারপর থেকে ইনশাল্লাহ স্কোর প্রথমে তেমন একটা ভালো হতো না, প্রথম প্রথম তো সবারই ভালো হয় না। তারপর আস্তে আস্তে দুই হাজার চব্বিশ সালের দিকে আমার ফার্স্ট জুনিয়র ন্যাশনালে আমি গোল্ড পাই। তারপর থেকে আত্মবিশ্বাস একটু বেড়ে গেছে।
So we'll start the three end practice, three end practice for compound men team.
আমি তখন ভাবছি যে আমাকে আরেকটু স্কোর আমার up করতে লাগবে, আপডেট করতে হবে নিজেকে আরো। তারপর আমি দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে প্রায় junior school game খেলতে গেছিলাম বাহরাইনে।
Practice number one.
ওটা আমার ফার্স্ট ইন্টারন্যাশনাল গেম। তখন আমি ব্রোঞ্জ মেডেল ম্যাচ পর্যন্ত খেলছিলাম, সেমিফাইনাল পর্যন্ত। তারপরে আমি হচ্ছে সিঙ্গাপুর হচ্ছে এশিয়া কাপ খেলি। তারপরে আমার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কোরিয়া, লাস্ট এই যে এশিয়ান গেমস। স্বপ্ন সবাই দেখে, আমিও দেখতেছি, ইনশাল্লাহ দেশের জন্য কিছু একটা করতে পারি। আমি আত্মবিশ্বাসী যে আমি চেষ্টা করলে সম্ভব, আমি চেষ্টা করব আর দেশের জন্য কিছু করার। আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো দেশের জন্য কিছু করার। আমার বাসা ঠাকুরগাঁ জেলা, আমি রংপুর বিভাগের মেয়ে। আমার হচ্ছে আমার বাবা হচ্ছে মুদিখানার, মুদিখানার বলতে একটা ছোট পান্না চার দোকান করে, সাথে আমার আম্মু হেল্প করে আমার বাবাকে। আর আমি হচ্ছে একটা সাধারণ একটা স্কুলে পড়তাম। সেই স্কুলে মোটামুটি এমনি খেলাধুলা হইতো, ঠাকুরগাঁ সালন্দর হাই স্কুল। ওখানে একজন মানে ক্রীড়া শিক্ষক ছিল, তো উনি দেখতো আমার খেলাধুলার অনেক আগ্রহ। তো উনি বলছে যে বিকেএসপিতে ট্রায়াল দাও তুমি। বিকেএসপি চিনতাম না, আসলে বিকেএসপি মানে কি আমি কখনো শুনিও নাই বিকেএসপি নামে কিছু একটা আছে। তারপর আর্চারিতে ট্রায়াল দেওয়ার পরে দেখলাম যে জিনিসটা আসলে এরকম। তারপর আগ্রহ আরো জাগছে আমার, যেহেতু নতুন জিনিস, নতুন কিছু, আগ্রহ তো সবারই থাকবে। আগ্রহ দিয়ে আমি করার চেষ্টা করছি, ইনশাল্লাহ এরকম সাপোর্ট পাইলে সবার কাছ থেকে আমি আরো ভালো কিছু করতে পারবো। যে আমাদের কোচদের যেরকম সাপোর্ট আর টিম সাপোর্ট, সবার যেরকম সাপোর্ট আছে, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো দেশের জন্য। যেমন নেক্সট অলিম্পিক আছে, ইনশাল্লাহ কোয়ালিফাই করার সম্ভাবনা আছে। যারা যেভাবে আমরা প্র্যাকটিস করতেছি, আমাদের কোচ কোচরা অনেক হার্ডওয়ার্ক করাচ্ছে আমাদেরকে, ওনারা অনেক খাটতেছে আমাদের পিছনে। আমরা চেষ্টা করবো তাদের জন্য কিছু করার, দেশের জন্য কিছু করার, কারণ সবারই স্বপ্ন থাকে অলিম্পিক খেলার, সেরকম স্বপ্ন আমারও আছে। জি না, আমার সাথে এরকম কখনো কিছু হয় নাই। আমার ফ্যামিলি থেকে, কারণ আমি অনেক সাপোর্ট পাইতাম। আমার মা, আমার বাবা, ওরকম ভাবে আমি চলাফেরা করতাম না, কারণ চলাফেরার একটা সমস্যা থাকে, তাই ইভটিজিং করে, কিন্তু আমার চলাফেরা ওরকম ছিল না।
এটার জন্য কেউ কিছু বলতে পারেনি। আমরা দুই বোন এক ভাই। জি, আমার ফ্যামিলিতে এইসব কেউ করে না, আমি একাই। আর আমার বাবা আমাকে অনেক সাপোর্ট করে খেলাধুলার দিক থেকে।
কি বলে?
বাবা বলে আমার মেয়ে পারবে। আমার মার সাথেও মাঝে মাঝে আমার বাবার একটু রাগারাগি হয়, আমার মা একটু কম সাপোর্ট করে, এখন ফুল সাপোর্ট করে আমার মা। আর্চারিতে না আসলে হয়তো বা কিছু হওয়া হইতো না, খেলাধুলা ছেড়ে দিতে হইতো।
না, কখনো না।
কম লেখাপড়ার দিক দিয়ে তখন একটা চিন্তা ভাবনা আসতো, কিন্তু ছোটবেলায় তো স্বপ্ন দেখতাম যে মানে ডিফেন্সে জব করব।
কখনো কি ছোটবেলায় স্বপ্ন দেখতেন যে কি দেখতেন? ওয়াও!
যে স্বপ্ন আছে, কিন্তু কোন ডিফেন্সে যাবো এখন পর্যন্ত বলা সম্ভব না।
আচ্ছা, ওইটা বিষয়।